নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিংক করাতে হচ্ছে, না হলে রেশন কার্ডটি বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনার রেশন কার্ডটি যাতে বন্ধ না হয়, তো সেই জন্য আপনাকে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিংক করাতে হবে। তাহলেই কিন্তু সেই কার্ডটি অ্যাক্টিভ থাকবে এবং আপনি রেশনের মাল তুলতে পারবেন। আপনি যদি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিংক না করান, তাহলে সেই রেশন কার্ডটি বন্ধ হয়ে যাবে। এর ফলে আপনি রেশনের যে মালগুলো সেগুলো নিতে পারবেন না এবং আপনার কার্ডটি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। তো আপনি রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড কিভাবে লিঙ্ক করবেন? তো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য আপনি নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েই এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন দেখে নিন আজকের এই ভিডিওতে।
স্ক্রিনের উপর আপনারা যে রেশন কার্ডের ডিটেলসটি বা স্ট্যাটাসটি দেখতে পাচ্ছেন, তো এই রেশন কার্ডের আধার এবং মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তো এখানে দেখুন, আধার এবং মোবাইল নাম্বারের ঘরটি ফাঁকা রয়েছে এবং নিচে দেখাচ্ছে ই কেওয়াইসির ক্ষেত্রে এটা ekyc নেই এবং do eKYC এটা দেখাচ্ছে। তো এরপরে স্ট্যাটাসে দেখুন ডিঅ্যাক্টিভেটেড রয়েছে এবং please do eKYC immediately at any office of inspector. তো এই কার্ডে অর্থাৎ রেশন কার্ডে আধার লিঙ্ক করতে হবে, অর্থাৎ eKYC করতে হবে। তো কিভাবে করবেন? তো এর জন্য এই যে do eKYC যে অপশানটি রয়েছে, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখুন link Aadhaar with ration cards, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক। তো এরপর নিচে যে অপশানটি রয়েছে eKYC, তো এখানে নিচে রয়েছে এন্টার রেশন কার্ড নম্বর। তো এই ঘরটিতে আমরা রেশন কার্ডের নম্বর বসিয়ে দেব। এরপর সার্চ অপশানে ক্লিক করব। সার্চে ক্লিক করলে সেই ব্যক্তির পুরো ডিটেলস এখানে দেখাবে। তো এরপর এখানে আধার কার্ড নম্বরটি বসাতে হবে নিচের দিকে। তো এখানে আধার কার্ডের নম্বরটি আমরা বসিয়ে দেব সঠিকভাবে এই ঘরটিতে, অর্থাৎ আধার কার্ড নম্বর যে ঘরটি রয়েছে এই ঘরটিতে বসিয়ে দেব। বসানোর পরে পাশের যে চেক বক্স রয়েছে এটাই ক্লিক করে দেব। ক্লিক করার পরে সেন্ড ওটিপি এই অপশানটিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তো সেটাই ওটিপি আসবে। তো এখানে দেখুন OTP sent on your Aadhaar linked mobile number, অর্থাৎ আধার লিঙ্ক মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপি এইখানে বসিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আবারও লোডিং নেবে।
লোডিং নিয়ে আধারের পুরো ডিটেলসটি সেই ব্যক্তির দেখাবে। দেখানোর পরে নিচের দিকে আমরা চলে আসবো। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করব। তো এখানে দেখাচ্ছে যে মোবাইল নাম্বার কোনো লিঙ্ক নেই, তো এক্ষেত্রে অ্যাড করব, তাই ওকে করে দিলাম। এবং এখানে একটা তার মোবাইল নাম্বার অ্যাক্টিভ যেটা রয়েছে, তো সেটা বসিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব। তো এরপর ওটিপি যেটা আসবে সেটা এই এন্টার ওটিপি যে ঘরটি রয়েছে, তো এই এন্টার ওটিপি ঘরটিতে সেই ওটিপিটি বসিয়ে দেব। বসানোর পর ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করব। তো এরপরে দেখুন, Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক সাকসেসফুলভাবে হয়ে গেছে। Card will be activated one space in available in NFSA। তো এখানে কিন্তু কিছুদিন ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু তোমার এই আধার কার্ড এবং রেশন কার্ড দুটো লিঙ্ক হয়ে যাবে। অর্থাৎ ration card Aadhaar card link করা, অর্থাৎ eKYC ration কার্ডের, এটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো এই প্রসেসে খুব সহজেই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা যায় বাড়িতে বসেই।